হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Singapore and I am back with another vlog videos. Well, Singapore এ ঘোরাঘুরি করে সৌন্দর্য উপভোগ করার মতো কয়েকটি জায়গা। আপনারা Singapore এ কোন কোন জায়গাগুলোতে এক্সপ্লোর করতে পারেন সেই জায়গাগুলো নিয়েই আজকের এই ভিডিওটা তৈরি করা। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু উপভোগ করতে পারবেন। Changi Airport jewel, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু ওয়াটারফল। এখানে কোনো টিকিটের প্রয়োজন হয় না। যদি আপনাদের ফ্রি টাইম থাকে তাহলে এখানে এসে কিছুটা সময় স্পেন্ড করতে পারেন। দেখার মতো একটা প্লেস। যারা ট্যুরে আসেন তারা এয়ারপোর্ট থেকে বের হয়েই এখানে ঘুরে যেতে পারেন। Marina Bay Sands sky park, এখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কিনে প্রবেশ করতে হবে। প্রতিটি টিকিটের মূল্য আড়াইশ ডলার। এটা সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। মেরিনা বে স্যান্ডসের ফিফটি সেভেন ফ্লোর থেকে আপনি এন্টায়ার অফ Singapore এর সিটিটাকে উপভোগ করতে পারবেন। এই রুফটপে অর্ধেকটাই পর্যটকদের অ্যালাউ করে আর বাকি অর্ধেকটাই সুইমিং পুল রয়েছে, ওটা শুধু হোটেল গেস্টদের জন্য, পর্যটকরা ওখানে যেতে পারবেন না। আপনারা এখানে আসলে চেষ্টা করবেন বিকেলের দিকে আসতে, তাহলে সানসেটটা উপভোগ করতে পারবেন এবং রাত এবং দিনের সৌন্দর্য দুইটাই এনজয় করতে পারবেন। এখানে দুটো রেস্টুরেন্ট রয়েছে, একটা হচ্ছে ফুল ফ্রাজের রেস্টুরেন্ট, যেখানে খাবার খেতে হলে আপনাকে অবশ্যই আগে থেকে রিজার্ভ করে যেতে হবে। অন্যটায় রিজার্ভ দিতে হয় না, ওটা থেকে খাবার কিনে আপনি খেতে পারবেন। Spectra light and water show, এটা প্রতিদিন রাত আটটা অ্যান্ড নয়টার দিকে এই শোটা হয়ে থাকে। এই শোটা শুধু পনেরো মিনিটের জন্য। এই শোটা দেখতে হলে আপনাকে যেতে হবে মেরিনা বে স্যান্ডস। ওখানে গেলে এই শোটা আপনি খুব কাছ থেকে এনজয় করতে পারবেন। আপনারা যে যেখানে থাকেন না কেন বাসে করে অথবা এমআরটি করেও আসতে পারবেন। এমআরটি দিয়ে আসলে অবশ্যই সার্কেল লাইন ফলো করে বাইফ্রন্ট এমআরটিতে নেমে যাবেন এবং উপরে উঠলেই মেরিনা বে স্যান্ডস সেই জায়গাটি দেখতে পারবেন, অথবা ট্যাক্সি দিয়েও আসতে পারবেন। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে ঘুরতে আসেন তারা ম্যাক্সিমাম মুস্তফা সেন্টারের আশেপাশে অথবা লিটল ইন্ডিয়ায় হোটেল নিয়ে থাকেন। তারা ট্যাক্সি দিয়ে আসলে ট্যাক্সি ফেয়ার আসবে পনেরো থেকে বিশ ডলারের মতো।
Sentosa Tanjong beach, Sentosa island tourist spot, mostly টুরিস্টদের জন্য। এটার ভিতরে রয়েছে ইউনিভার্সাল স্টুডিও, নানান আকারের বিচ, কেবল কার অ্যান্ড আরও অন্যান্য অ্যাক্টিভিটিস। তানজং বিচ, এটা আর্টিফিশিয়ালি বানানো। এখানে কোনো ঢেউ দেখতে পারবেন না। এখানে আপনি বিচের পুরোপুরি ফিলটাও পাবেন না। একেবারে যে পাবেন না তা না, আংশিক ফিল আপনি পাবেন, বাট ওভারঅল খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে একটি হ্যাঙ্গিং ব্রিজ দেখতে পাচ্ছেন। এই পথ ধরে হাঁটলে আপনি ওয়াচ টাওয়ারে যেতে পারবেন। এখানে দুইটা ওয়াচ টাওয়ার রয়েছে, যে কোনো একটাতে উঠে আপনি একটা এরিয়াল ভিউ উপভোগ করতে পারবেন। Singapore cable cars, এখানে বিভিন্ন প্রাইজের টিকিট রয়েছে, তবে স্ট্যান্ডার্ড প্যাকেজের প্রাইস হচ্ছে পঁয়ষট্টি ডলার। এই প্যাকেজে আপনাকে দুইটা আইল্যান্ডে ড্রপ করবে। আপনি প্রত্যেকটা আইল্যান্ডে নেমে ঘুরতে পারবেন এবং পুরো একটা রাউন্ড ট্রিপ দিতে পারবেন। Merlion park, Singapore এর আইকন হিসেবে আমরা যেটাকে জানি সেটাই হচ্ছে Merlion. এটার উপরের অর্ধেকটা হচ্ছে সিংহের মতো আর নিচের অর্ধেকটা মাছের মতো। Singapore এ কেউ ট্যুরে আসলে এই জায়গাটাই হচ্ছে প্রথম টার্গেট, কারণ মার্লয়নের সাথে ছবি না তুলতে পারলে তাদের ট্যুরটাই পরিপূর্ণ হয় না। সুলতান মস্ক, এটি হচ্ছে Singapore এর মাস্কাট স্টেটে অবস্থিত। এই মসজিদটি famous because of golden domes এবং Singapore এর সব পুরাতন মসজিদের মধ্যে এই মসজিদটা অন্যতম। এই মসজিদটি স্থাপিত হয় উনিশশো চব্বিশ সালে। এই মসজিদটিকে বলা হয় National Mosque of Singapore. It was designated a national monument in nineteen seventy five. বিশেষ করে রমজান মাসে এই এলাকাটা জমে ওঠে বিভিন্ন প্রকার খাবারে। Arab state, এটা সুলতান মসজিদের পাশে অবস্থিত। এখানে রেস্টুরেন্টগুলোতে আপনি বিভিন্ন দেশের কুজিন খেয়ে ট্রাই করতে পারেন। এছাড়াও আপনি এখানে বিভিন্ন দেশের কার্পেট, বুরকা, জুব্বা অনেকটাই সুলভ মূল্যে কিনতে পারবেন।
Marina Bay cruise, বড় বড় শিপ যাদের দেখতে পছন্দ তারা এখানে আসতে পারেন। এখানে রয়্যাল ক্যারিবিয়ান শিপটা থাকে, এখন নেই, আমাদের টাইমিংয়ে মিলেনি, বাট আপনারা টাইম জেনে মেনটেন করে আসলে দেখতে পারবেন। লোকালদের এই জায়গাটা খুবই পছন্দের, শহরের খুব কাছেই। সন্ধ্যায় তারা এসে খুব এনজয় করে, অনেকে মাছ ধরে আর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তারা করে। অনেকে এসে বসেও থাকে, যেমন আমি প্রায় এসে বসে থাকি। এই জায়গাটা খুব এনজয়েবল, পছন্দ হলে ঘুরে যেতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।